কুয়াশা ভরা মেঘলা বৃষ্টিযুক্ত একটা শীতের সকাল, সঙ্গে হাতে এক কাপ ধোঁয়া ওঠা চা। আর কিছু লাগে? আর কিছু লাগে না, তাই না? না, লাগে তো অনেক কিছুই। সঙ্গে দুপুরে পাতে একটু খিচুড়ি হলে ভাল লাগে, তার সাথে কষা মাংস হলে ক্ষতি নেই, গরম গরম মটরশুঁটির কচুরি। একটা পিকনিকে যাওয়া যেতেই পারে বা একটা ভ্যাকেশন প্ল্যান করা যেতে পারে। শীত বস্ত্রও নতুন নতুন কিনতে ভালো লাগে, কিন্তু সব কিছুর জন্যে যেটা লাগে সেটা হচ্ছে মূলধন। আর সেই মূলধনটা প্রতিটা পরিবারে, 90% পরিবারে খুব কষ্ট করে আমাদের পরিবারের পুরুষেরা ইনকাম করে নিয়ে আসে। একটা শীতের সকাল বা একটা গ্রীষ্মের সকাল বলে নয়, একটা জীবনকে সুন্দর রাখতে যা যা প্রয়োজন তার সমস্তটাই কিন্তু ঘরের পুরুষেরা মাথার ঘাম পায়ে ফেলে সকাল থেকে রাত কষ্ট করে ইনকাম করে নিয়ে আসে। এখনকার যেটা জামানা রয়েছে তাতে তাও পুরুষ মানুষরা একটু আধটু ফ্যাশনেবল হয়েছে, কিন্তু আমাদের বাবাদের সময় দেখতে গেলে তখন তারা কিন্তু নিজেদের কথা এতটুকুই ভাবতো না, ইভেন নিজের জন্য একটা জামা প্যান্ট কেনার কথাও ভাবতো না। শপিং করতে গেলেও সে মাদের সাথে ব্যাগ ধরে দাঁড়িয়ে থাকতো। এখনকার পুরুষেরা তাও একটু ফ্যাশনেবল হয়েছে, নিজের জন্য দু একটা জামা কাপড় কেনে, কিন্তু তবুও নিজের ইনকামের 90% কিন্তু আমাদের, মানে আমাদের বউ বাচ্চা সংসারের প্রতি খরচা করে। আমরা বউরা কিছু করি আর না করি, সংসারের প্রতি অধিকার, টাকা পয়সার প্রতি অধিকার, প্রপার্টির প্রতি অধিকার, বরের জিনিসের প্রতি অধিকার দেখাতে কিন্তু পিছিয়ে পা হয় না। কিন্তু আদতে দেখতে গেলে আমাদের কিন্তু এগুলো কোনোটাই আর্ন করা নয়, প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের বরেদের। যেসব নারীরা নিজেরা ইনকাম করে তাদের ইনকামটার উপর তাদের অধিকার, কিন্তু বরের ইনকামটার উপর আমরা খুব সুন্দর অধিকার বসাই, কিন্তু বরদেরকে একটু যত্ন করতে ভুলে যাই। বরদেরকে একটু একটু যত্ন করলে কিন্তু সংসারটা ভালো হয়, তাদেরও তো কিছু ভালো লাগে। মাঝে মাঝে তাদেরকে কিছু গিফট দেওয়া, তাদেরকে ভালো রান্নাটা করে দেওয়া। এই শীতের সকালে হঠাৎ করে যদি খুব ঠান্ডা লাগে, খুব ইচ্ছা না করে একদিন রান্না করতে, আমরা অর্ডার করে দিতে পারি।
কিন্তু সেই অর্ডারটা করতে গেলেও কিন্তু পয়সা লাগে। কিন্তু তারা কি বলতে পারে যে না, এই শীতের সকালে আমি গায়ে লেপ মুড়ি দিয়ে বসে থাকবো, অফিস যাব না? সেটা কিন্তু হবে না। সকালে উঠে চান করে রেডি হয়ে কিন্তু তাকে 9টা 5টার ডিউটি করতে কিন্তু বেরিয়ে যেতে হয়। কোনো কোনো পুরুষ মানুষের তো শিফটিং ডিউটি থাকে, সকাল রাত, শীতের রাত শীতের সকাল বলে কিছু থাকে না, যখন তখন ডিউটিতে যেতে হয়। তাই আমাদের সবারই উচিত ঘরের পুরুষ মানুষদের একটু যত্ন করা। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'SDiaries একটা নতুন ঠান্ডাযুক্ত সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে একটু বেরোবার আছে, তাই সকাল থেকে একটু তাড়াহুড়োই রয়েছে, ঝটাঝট করে কাজগুলো সারছি, সেরকমভাবে টাইমই পাচ্ছি না। কিন্তু তার মধ্যে দেখলাম হাজব্যান্ড মশাই একটু বসে আছে, তো ভাবলাম তাকে দিয়ে একটা ঝটাপট কাজ করিয়ে নিই। এই যে তার জামা প্যান্টগুলো বার করেছিলাম, কবে থেকে তাকে বলেছি যে এগুলো থেকে একটু যেগুলো পরো না সেগুলো আলাদা করে দেবে, নিয়ে সেগুলো আমি দিয়ে দেবো, কিন্তু সে কটা আর তার সময় হচ্ছে না। তো আমি ঠিক করলাম যে ও যখন বসে আছে ওর কাছে সব কটা নামিয়ে দিয়েছি আমি ধরে, যে তুমি এখানেই আলাদা করে দাও, আমি এখান থেকে আবার তুলে নিয়ে যাব, একটু কষ্ট করবো তো সই, কিন্তু যে কাজটা হয়ে যাবে। কারণ তাকে বললে সে নিজে আর কষ্ট করে সে কটা থেকে বাঁচছে না, তাই সে পাশে বসে আছে। আমি বললাম যে তুমি এখানে বসো, আমি সব দিয়ে দিচ্ছি এখানে, তুমি এখান থেকে আলাদা করে সাইডে রাখো, আর যেগুলো পরবে সেগুলো এক সাইডে রাখো, আর যেগুলো পরবে না সেগুলো কয়েকটা বাছাই করে আলাদা করে দাও। সবসময়ই আমাদের পুরানো যেগুলো আমাদের সাইজে হয় না অথচ ভালো আছে, সেগুলোকে আমি চেষ্টা করি এনজিওতে ডোনেট করে দেওয়ার। অলওয়েজই তাই করে থাকি, যে আমার বরের হোক, আমার হোক, আমার মেয়ের হোক। আর এই যে দেখো প্রচুর আছে, এবার সবগুলো থেকে তো আমার বার করা সম্ভব নয়। আমি নিজেরটা করতে পারি, মেয়েরটা করতে পারি, ওরটা কোনোভাবেই করতে পারবো না। কারণ ও কোনটা পরবে, কোনটা ওর সাইজে ঠিকঠাক হয়, কোনোটার হয়তো সাইজ ইয়ে হয়ে গেছে, কোনোটা হয়তো একটু রং ফেড হয়ে গেছে, এরকম অনেক রকমের থাকে না। কোয়ালিটি ভালো, জামাটা ভালো আছে, কিন্তু হয়তো সাইজে ওর লাগছে না, ভুঁড়িটা বড় হয়ে গেছে। আমাদের ঘরের পুরুষ মানুষদের তো কিছু হোক না হোক ভুঁড়িটা কিন্তু আগে আগে বাড়বে। একটা সময় যখন আমি যোগব্যায়াম করতাম, খুব ছোট ছিলাম, তখন ওখানে একটা কাকিমাকে বলতে শুনেছিলাম যে পুরুষ মানুষের ভুঁড়ি নেই সে নাকি পুরুষ মানুষই নয়। কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রেই পুরুষ মানুষদের ভুঁড়ি আছে, খুব কম পুরুষ মানুষরাই নিজেরা একটু শরীরের প্রতি যত্ন নেয়, ওয়ার্কআউট করে এবং অ্যাবস তৈরি করে, মানে একটা স্লিম ফিগার তৈরি করে। বাট ম্যাক্সিমাম পুরুষ মানুষেরই ভুঁড়িটা আগে আগে চলে তার থেকে, তাই না?
সে এখন গভীর চিন্তায় মগ্ন যে কোনটা রাখবো আর কোনটা ফেলবো। যাই হোক, তাকে ওই দায়িত্বটা দিয়ে আমি ওদিকে রেডি হতে চলে যাব, কারণ বেরোবার সময় হয়ে গেছে। আজকে যাব, মেয়েটার পিটিএ আছে, তার জন্য স্কুলে যাব। ওদের প্রত্যেকটা এক্সাম হয় আর একটা করে পিটিএ দেয়, বা কোনো কিছু জমা দিতে হলে তার আগে একটা করে পিটিএ দেয়। তো সেখানে বাচ্চাকে সঙ্গে করে নিয়ে যেতে হয় মা বাবাকে। আর সাধারণত উইকেন্ডের সময়ই পিটিএগুলো ফেলে ওরা, উইকডেজে পিটিএ করে না, খুব কম, একদমই করে না, খুব কম। যাই হোক, এরপরে ঝটাপট রেডি হয়ে নিলাম এবং আমরা বেরিয়ে পড়লাম। হাজব্যান্ড মশাই আগেই বেরিয়ে পড়েছে, কারণ গাড়িটা বার করতে হবে গ্যারেজ থেকে। তো সে আগে চলে যায় নিচে গাড়িটা বার করার জন্য, তারপরে আমি আর আমার মেয়ে নামি। প্রতিবার আমি আর আমার মেয়ে পেছনে বসি আর হাজব্যান্ড সামনে গাড়ি চালায়, তো তার একটা ড্রাইভার ড্রাইভার ফিল হয়। তো এবারে সে বললো যে সামনে বসতে, তার জন্য এবারে আমি আর আমার হাজব্যান্ড সামনে বসেছি আর পেছনে মেয়ে আছে। দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো হাজব্যান্ড মশাই গাড়ি চালাচ্ছে, ড্রাইভ করছে। ও খুব ভালো ড্রাইভ করে, হাত খুব ভালো, বাইকেও তাই আর ফোর হুইলারও তাই, খুব ভালো ড্রাইভ করে। তুমি ওর গাড়িতে বসে বুঝতেই পারবে না যে ও ড্রাইভ করছে। ইভেন যদি তুমি টু হুইলারেও যাও না, ও বুঝতেই পারবে না যে, মানে কোনো জার্নি বুঝতে পারবে না। হয় না অনেকের গাড়ি চালানোর হাত খুব খারাপ হয়, আমারই কত ফ্যামিলি মেম্বারের আছে। যাই হোক, এই দেখো আমার মেয়ে, তার সাথে একটা চিপস কিনে নিয়েছে। বাচ্চাদের তো বাইরে বেরোলেই বায়না, চিপস দাও, চকলেট দাও, কোল্ড ড্রিঙ্কস দাও। আমার মেয়ে তো সে কি বায়না যে কোল্ড ড্রিঙ্কস কিনে দিতে হবে। আমি বলি না বাবা, এত বাজে ওয়েদার, ঠান্ডা, তার মধ্যে কোল্ড ড্রিঙ্কস খেলে আর তোকে উঠতে হবে না কো, আর আমাদেরও বেরোতে হবে না ঘুরতে যাওয়ার জন্যে। যাই হোক, পিটিয়ে টিটিয়ে করে আমরা তারপরে ঘরের পথে রওনা দিলাম।
সবসময় তোমার মেয়েটা বাজে ভাবে।
ঘরে এসে আজকে ব্রেকফাস্টে করেছিলাম কুমড়ো আলুর তরকারি। আসলে কুমড়ো আলুর তরকারিটা গতকালের ছিল, সেটাই গরম করে নিয়েছি। আর লুচি কটা ছেঁকে নিলাম। আর মিষ্টি নিয়ে এসেছিলাম, খুব ভালো ভালো অনেকগুলো মিষ্টি কিনে নিয়ে এসেছিলো হাজব্যান্ড মশাই। তার মধ্যে থেকে এখানে গাজরের যে মিষ্টিটা, গাজরের হালুয়া বলতে পারো, মিষ্টির আকারে করে দিয়েছে। তো সেটা নিয়ে আজকের ব্রেকফাস্টটা সারলাম। ব্রেকফাস্টটা একটু সুন্দর আর হেভি হয়ে গেছে। আসলে ছুটির দিন তো, ছুটির দিনে ইচ্ছা করে একটু ভালো মন্দ খেতে, তার জন্যেই। তো এই পাশে ব্রেকফাস্ট সারতে সারতেই ওদিকে দেখি বেল বাজছে, কি না একটা পার্সেল এসছে। মেয়েটার জন্য একটা জামা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো সেটাই আজকে ডেলিভার করলো। তো মেয়ে বলছে খুলবো, আমি বললাম তুই সামনে আয়, সামনে এসে খোল, তো সামনে কিছুতেই আসবে না। বলছে না আমি ক্যামেরার ওপার থেকেই খুলবো। কেউ ক্যামেরাতে আসতে কমফোর্টেবল নয়, না হাজব্যান্ড না মেয়ে, যাই হোক। তো আমি বললাম ঠিক আছে, দিয়ে আমি তাহলে আমি খুলি। এই যে দেখো জামাটা, রেড কালারের জামা অর্ডার করেছিলাম। তারও একটা রিজন আছে, তো রিজনটা এখন আর বলছি না। আর অ্যাকচুয়ালি চেষ্টা করবো একটা ম্যাচিং ম্যাচিং পরবার একটা দিন, তো তার জন্যই অর্ডার করেছিলাম। কিন্তু মনটা খুব খারাপ হয়ে গেল, জামাটার কোয়ালিটি অ্যাজ সাচ খুব একটা ভালো নয়, দামটা অনেক বেশি নিয়েছিল। বাচ্চাদের দেখবে জামাগুলো না অনলাইনে খুব সস্তায় পাওয়া যায়, 200-300 টাকা পাওয়া যায়। তো আমি ভাবলাম 200-300 টাকায় কী জামা হবে, নিয়ে তার জন্য আমি একটু কস্টলি দেখে যে জামাগুলো আছে সেগুলো দেখে চুজ করে অর্ডার দিয়েছিলাম। জামাটা দেখতে ভীষণ সুন্দর, কিন্তু সাইজে এক সাইজ বড় হয়ে গেছে মেয়ের প্রথমত, আর দ্বিতীয়ত জামাটা খুব কোয়ালিটিটা খুব একটা ভালো নয়, কটন নয়, কীরকম একটা ক্রিপি ধরনের কাপড়, খুব একটা ভালো নয়, কীরকম একটা লাগছে। তো আমার হাজব্যান্ডকে দেখালাম, বললাম আমার একদম কোয়ালিটিটা পছন্দ নয়, দেখো এটা পরে গরম করবে কিনা তার ঠিক নেই। তারপরে আমরা যাব বিচ সাইড, সেদিকে আবার সেখানে আবার অত্যাধিক গরম। তো এই সমস্ত আলোচনা করছিলাম। তা করতে করতে এখনও ডিসাইড করিনি যে কী করবো, রাখবো না ফেরত দিয়ে দেবো, দেখা যাক। তো মেয়েকে বললাম তুই একবার পরে দেখ কেমন লাগছে। তো তার তো পরে খুব পছন্দ, রেড কালার, তারপরে ঘের রয়েছে, এমনিতে দেখতে এরকম লাগছে। দেখো আমাকে পরলে কীরকম লাগবে আমি তাই ভাবছি যে একটা ছোট্ট জামা পরে ঘুরে বেড়াবো। যাই হোক, তো মেয়েকে বললাম, মেয়ের তো খুব খুশি, সে একদম বিশাল হ্যাপি হয়ে গেছে জামাটা পরে। সে এখন জামাটা ছাড়বেই না, বলছে আমি এটাই পরে থাকবো। এদিকে মেয়ে হাতও বড় হয়েছে, হাতগুলো দেখো অনেকটা বড় হয়ে গেছে, মানে ওর সাইজেরই অর্ডার দিয়েছিলাম কিন্তু এটা বড়, তো এটা এক সাইজ ছোট দিলে ঠিক হতো। তোমরা ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসছো তাদের সকলের কাছে অনুরোধ, প্লিজ ভিডিওটা একটু লাইক করে দিও আর শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। I hope তোমাদের ভালো লাগবে ভিডিওগুলো দেখতে। প্রতিদিন বেসিসে আমি একটা করে সুন্দর ভিডিও তোমাদের সাথে উপহার দেওয়ার চেষ্টা করি। এরপরে আর আমরা সেরকম কিছু করিনি, তারপরে লাঞ্চ করতে গেলাম, কারণ এত ঠান্ডা সিরিয়াসলি আর ভালো লাগছিল না কিছু। মনে হচ্ছে যেন ঠান্ডাটা এবার আস্তে আস্তে জাঁকিয়ে পড়বে, কারণ ঠান্ডায় বৃষ্টি হতে লেগেছে, বৃষ্টি হওয়া মানেই তো ঠান্ডাটা জাঁকিয়ে পড়বে। এতদিন পর্যন্ত ঠান্ডা সেরকম কিছু উপভোগই করিনি, ঠান্ডা পড়েইনি বলতে গেলে। এরপরে আস্তে আস্তে ঠান্ডাটা এত পড়বে তখন দেখবে আর ভালোই লাগবে না কিছু। আমাদের বাঙালিদের তো এই একটাই প্রবলেম, ঠান্ডার সময় ঠান্ডা চাই না গরম চাই, গরমের সময় গরম চাই না ঠান্ডা চাই, যখন যেটা পাই তখন সেটা চাই না।
অন্য সময় যাই। তো আজকে লাঞ্চে দেখো চাপ চাপ সেদ্ধ ডাল করেছিলাম গাজর দিয়ে, খুব ভাল লাগে এই সেদ্ধ ডালটা খেতে। ভাত করেছিলাম আর এখানে একটু চিকেন কষা করেছিলাম। আমাদের আবার সব প্রতিদিনই প্রায় দিনই ছুটি হলেই চিকেন মটন লেগেই থাকে, আমার বরের চিকেন মটন ছাড়া চলে না। তো এটা হচ্ছে তাওয়া চিকেন, নতুন শিখেছি, তাওয়া চিকেন করেছি, তো খুব ভালো হয়েছিল, টেস্টি হয়েছিল খেতে। তাওয়া চিকেনটা একটু অন্যরকম রেসিপি, বাট খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর তার সাথে এখানে রয়েছে টক দই, আমরা টক দই খাই শীত গ্রীষ্ম বর্ষা, টক দই আমাদের ভরসা, কারণ টক দইয়ের মধ্যে আছে অ্যান্টি এজিং কম্পাউন্ড, তো তাতে করে তোমার অ্যান্টি এজিং করবে, তোমার স্কিন ভালো করবে, তোমার স্ক্যাল্প ভালো করবে, চুল ভালো করবে, যাই হোক সবই ভালো করবে। তো এটা আমরা ডায়েটের মধ্যে রাখার চেষ্টা করি। তো চলো আজকের লাঞ্চটা কমপ্লিট করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। আর প্রচণ্ড ঠান্ডা পড়ছে, এই সময়টা সবার শরীর খারাপ হয়, সবারই জ্বর জ্বালা লেগে থাকে। তো চেষ্টা করে নিজে আর নিজের পরিবারকে ভালো রাখতে, সেফ রাখতে আর সুস্থ রাখতে। তো চলো এবার ভাতটা খেতে স্টার্ট করি, দেখা হচ্ছে কালকে। Love you all.
যদি খাওয়া যায়, মানে সব মেখে একসাথে মেখে চটকে যদি খাওয়া যায় দারুণ টেস্ট লাগে, বুঝলে? কোন পিসটা নেবো, কোন পিসটা নেবো, এটা দুটো পিস নিই, এটা চর্বি লাগা লাগা পিস, পিসটা খেতে খুব ভালো লাগে। এটা খাবো, আর তার সাথে একটা ছোটো লেগ পিস নিই, নিয়ে স্টার্ট করি, তারপরে আবার বাকি। তো চলো খাবার স্টার্ট করি, দেখা হচ্ছে তোমাদের সাথে।